নানা অনিয়ম ও দুর্নীতিতে জড়িয়ে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চরম বিপর্যয়ের মুখে পড়ে শরিয়াভিত্তিক পাঁচটি ব্যাংক। এসব ব্যাংকের ঋণের বেশিরভাগই খেলাপি হয়ে থাকায় আমানত ফেরত পাচ্ছেন না গ্রাহক। গত বছরের পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর ব্যাংক খাত সংস্কারের উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। এরই ধারাবাহিকতায় ব্যাংক খাতে সুশাসন পুনঃপ্রতিষ্ঠা, জবাবদিহি নিশ্চিতকরণ সহ সামগ্রিক আর্থিক শৃঙ্খলা ফিরে আনতে চলতি বছরের ষোলো সেপ্টেম্বর পাঁচটি ব্যাংক একীভূত করে একটি শরিয়াভিত্তিক ব্যাংক গঠনের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদ। সরকারের এ সিদ্ধান্ত আর্থিক খাতের জন্য বড় একটি সংস্কারমূলক উদ্যোগ হলেও প্রশ্ন উঠেছে ক্ষুদ্র বিনিয়োগকারী বা শেয়ারহোল্ডারদের ভাগ্য নিয়ে। দিন শেষে ব্যাংকগুলোর উদ্যোক্তা ও পরিচালকদের সব অনিয়ম এবং দুর্নীতির দায় যাচ্ছে সাধারণ বিনিয়োগকারীদের ঘাড়ে, যারা বছরের পর বছর এসব ব্যাংকের শেয়ার কিনে বিনিয়োগ করে প্রতিষ্ঠানকে এতদিন বাঁচিয়ে রেখেছেন। একীভূত করতে যাওয়া পাঁচটি ব্যাংক হল First Security Islami Bank P L C, Global Islami Bank, Union Bank, Social Islami Bank এবং এক্সিম ব্যাংক পিএলসি। এ পাঁচটি ব্যাংকই পুঁজিবাজারে তালিকাভুক্ত। একীভূত হবার প্রক্রিয়ায় আমানতকারীদের স্বার্থ দেখা হলেও ব্যাংকগুলোতে বিনিয়োগ করা পুঁজিবাজারের বিনিয়োগকারীদের কোনো স্বার্থ বিবেচনায় নেওয়া হয়নি। এসব ব্যাংকের নিট সম্পদ মূল্য ঋণাত্মক রয়েছে। এতে করে ব্যাংকগুলোতে বিনিয়োগকারীদের বিনিয়োগের বিপরীতে আর কিছুই অবশিষ্ট নেই। ফলে পাঁচ ব্যাংকের বিনিয়োগকারীদের ভবিষ্যৎ কি তা অনেকটাই নিশ্চিত। এমন পরিস্থিতিতে পাঁচটি ব্যাংকের একীভূতকরণ প্রক্রিয়ায় সাধারণ বিনিয়োগকারীর স্বার্থ সংরক্ষণে বাংলাদেশ ব্যাংককে চিঠি দিয়েছে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission B S E C A T. সংশ্লিষ্টরা বলছেন, এখানে বিনিয়োগকারীদের কোনো দায় না থাকা সত্ত্বেও আগের সরকারের আমলে লুটপাট করার কারণে ব্যাংকগুলোর যে আর্থিক দৈন্যদশা হয়েছে, এজন্য সরকারের এ সিদ্ধান্ত ইতিবাচক। কিন্তু বিনিয়োগকারীদের দিকটি বিবেচনায় নেওয়া হয়নি। যে প্রক্রিয়ায় একীভূত হচ্ছে, এতে দিন শেষে বিনিয়োগকারীরা কিছুই পাবেন না, কারণ বেশিরভাগ ব্যাংকেরই আর্থিক অবস্থা ভঙ্গুর। তবে এখনও সময় আছে বিনিয়োগকারীদের দিকটি বিশেষ বিবেচনায় নেওয়ার। বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষায় বিএসইসির চিঠি। বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে দেওয়া চিঠিতে বিএসইসি জানিয়েছে, একীভূত করতে যাওয়া পাঁচটি ব্যাংকের বর্তমান এই অবস্থার জন্য কোনোভাবেই সাধারণ বিনিয়োগকারীরা দায়ী নন। ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ দু হাজার পঁচিশের ধারা সাতাত্তরে বর্ণিত দায়ী ব্যক্তিরা ব্যাংকগুলোর এই অবস্থার জন্য সম্পূর্ণভাবে দায়ী, যা ব্যাংক রেজলিউশন অধ্যাদেশে স্বীকৃত। ওই পাঁচটি ব্যাংকের একীভূতকরণের ক্ষেত্রে সাধারণ বিনিয়োগকারীর স্বার্থ সংরক্ষণে নিম্নোক্ত বিষয়গুলো বিবেচনা করার কথা জানিয়েছে বিএসইসি।
অর্থ মন্ত্রণালয়ের এফআইডি আট সদস্যের একটি কমিটি গঠন করেছে, সেখানেও বিএসইসির কোনো প্রতিনিধি নেই। এমনকি সংশ্লিষ্ট তালিকাভুক্ত কোম্পানিগুলো এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক তথ্য পায়নি। তারা পুঁজিবাজারে তাদের বিনিয়োগকারীদের জানাতে মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশের সুযোগও পায়নি। ফলে লাখ লাখ ক্ষুদ্র বিনিয়োগকারী এখনও জানেন না তাদের বিনিয়োগের ভবিষ্যৎ কী। যা বলছেন সংশ্লিষ্টরা। Dhaka Stock Exchange D S E Brokers Association of Bangladesh ডিবিএর সভাপতি সাইফুল ইসলাম কালবেলাকে বলেন, বিষয়টি দুর্ভাগ্যজনক। ব্যাংকগুলোর একীভূত করার ব্যাপারে জড়িত সব পক্ষের সঙ্গে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিলে ভালো হতো। সবার সঙ্গে আলোচনা করা হয়েছে, শুধু পুঁজিবাজারের অংশীজন বা বিনিয়োগকারী ছাড়া। এখনও সময় আছে বিনিয়োগকারী বা পুঁজিবাজারের অংশীজনের সঙ্গে কথা বলার। সব ব্যাংকেরই এনএভি ঋণাত্মক। শীঘ্রই শেয়ারহোল্ডাররা হয়তো দেখতে পাবেন তাদের বিনিয়োগের বিপরীতে আর কিছুই অবশিষ্ট নেই। এই বিষয়ে বিএসইসির পরিচালক ও মুখপাত্র আবুল কালাম বলেন, পাঁচটি বেসরকারি ব্যাংক একীভূত করার ক্ষেত্রে সাধারণ বিনিয়োগকারীর অধিকার নিশ্চিত করতে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে অনুরোধ জানানো হয়েছে। একজন সাধারণ শেয়ারহোল্ডারের যত ধরনের অধিকার পাওয়ার বিষয়টি আইনে বলা হয়েছে, তা নিশ্চিত করতে বাংলাদেশ ব্যাংককে বলা হয়েছে। ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশের চেয়ারম্যান অধ্যাপক আবু আহমেদ কালবেলাকে বলেন, ব্যাংকগুলোর আর্থিক ভিত খুব দুর্বল। ব্যাংকগুলোকে পরিচালনা করতে বাংলাদেশ ব্যাংক হাজার হাজার কোটি টাকা দিয়েছে, তারপরও ব্যাংকগুলো ঠিকমতো পরিচালনা করা সম্ভব হয়নি। এসব ব্যাংক থেকে আমানতকারীদের টাকা নিয়ে গেছে, তাই সরকার ব্যাংকগুলোর দায়িত্ব নিয়েছে। ব্যাংকগুলোর আমানতকারীরা ভাগ্যবান। ব্যাংকগুলোর এনএভি পজিটিভ থাকলে শেয়ারহোল্ডাররা কিছু পাওয়ার যোগ্যতা রাখে, তবে এনএভি নেতিবাচক থাকলে কিছুই পাওয়ার কথা নয়। তারপরও সরকার চাইলে সাধারণ বা ক্ষুদ্র বিনিয়োগকারীদের কথা বিবেচনা করতে পারে। ডিএসইর তথ্যানুযায়ী বারো অক্টোবর পর্যন্ত গ্লোবাল ইসলামী ব্যাংকের উদ্যোক্তা পরিচালকদের পনেরো দশমিক তেতাল্লিশ শতাংশ, বান্ন দশমিক ছিয়ানব্বই শতাংশ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীর এবং সাধারণ বিনিয়োগকারীর একত্রিশ দশমিক এক এক শতাংশ শেয়ার। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের উদ্যোক্তা পরিচালকদের পাঁচ দশমিক নব্বই শতাংশ, আঠাশ দশমিক সত্তর শতাংশ প্রাতিষ্ঠানিক শেয়ার এবং পঁয়ষট্টি দশমিক তেরো শতাংশ পাবলিক শেয়ার এবং শূন্য দশমিক দুই সাত শতাংশ বিদেশি শেয়ার রয়েছে। এক্সিম ব্যাংকের উদ্যোক্তা পরিচালকদের হাতে বত্রিশ দশমিক চুয়াল্লিশ শতাংশ, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীর কাছে সাতাশ দশমিক আশি শতাংশ, সাধারণ বিনিয়োগকারীর উনচল্লিশ দশমিক দুই এক শতাংশ এবং বিদেশিদের শূন্য দশমিক পাঁচ পাঁচ শতাংশ শেয়ার। সোশ্যাল ইসলামী ব্যাংকের এসআইবিএল এর উদ্যোক্তা পরিচালকদের হাতে এগারো দশমিক ছয় দুই শতাংশ প্রাতিষ্ঠানিক শেয়ার রয়েছে, উনসত্তর দশমিক বিশ শতাংশ সাধারণ বিনিয়োগকারীর আঠারো দশমিক তিন এক শতাংশ এবং বিদেশি বিনিয়োগকারীর শূন্য দশমিক আট সাত শতাংশ। আর ইউনিয়ন ব্যাংকের উদ্যোক্তা পরিচালকদের হাতে চুয়ান্ন দশমিক চার নয় শতাংশ, প্রাতিষ্ঠানিক তেরো দশমিক ছয় নয় শতাংশ, সাধারণ বিনিয়োগকারীর একত্রিশ দশমিক আট পাঁচ শতাংশ এবং বাকি দশমিক এক শতাংশ শেয়ার বিনিয়োগকারীদের হাতে রয়েছে।